বিশ্ব ফুটবলের মহাতারকা Lionel Messi এখন ভারতে। হ্যাঁ, ঠিকই শুনছেন, মেসি এখন ভারতের মাটিতে। চোদ্দ বছর পর তার এই ফিরে আসা ঘিরে শুধু ফুটবল প্রেমী নয়, আলোচনা চলছে রাজনৈতিক মহলেও। এই সফরে তিনি কি প্রধানমন্ত্রী মোদি বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে দেখা করছেন? এই সফর কি শুধু খেলাধুলার জন্য নাকি এর পিছনে আছে বড় কোনো উদ্দেশ্য? আজকের ভিডিওতে আমরা জানবো সবকিছু। আপনারা দেখছেন Seleção Vibes এবং সঙ্গে আছে আমি অনন্ত আকাশ। মেসি এখন ভারতের GOAT India Tour দুই হাজার পঁচিশের অংশ হিসাবে তিন দিনের সফরে এসেছেন। তার শেষ ভারত সফর ছিল দুই হাজার এগারো সালে। এত বছর পর তার ফেরাটা ভক্তদের জন্য সত্যি আনন্দের খবর। তবে এবারের সফরটা একটু ভিন্ন। এখানে বাণিজ্যিক এবং কূটনীতিক দিকগুলো বেশ জোরালো। গতকাল গভীর রাতে যখন তিনি কলকাতায় নামেন, তখন হাজার হাজার ভক্ত বিমানবন্দরের বাইরে ভিড় করেছিলেন। সবাই চাচ্ছিলেন প্রিয় তারকাকে এক নজর দেখার জন্য। কলকাতার লেকটাউনে মেসির একটি বিশাল একাত্তর ফুটের মূর্তি তৈরি করা হয়েছে, যা তিনি ভার্চুয়ালি উদ্বোধন করবেন। ভক্তদের এই ভালোবাসা প্রমাণ করে দেয় যে ভারতে ফুটবলের উন্মাদনা কতটা বেশি। আজ কলকাতায় তার ব্যস্ত সূচি। এর মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিসিসিআই এর সাবেক সভাপতি সৌরভ গাঙ্গুলির সাথে সৌজন্যে সাক্ষাৎ। ধারণা করা হচ্ছে এই বৈঠকগুলো রাজ্যের ফুটবলের উন্নয়নের জন্য বিশেষ ভূমিকা পালন করতে পারে। কলকাতার পর হায়দ্রাবাদ ও মুম্বাই ঘুরে মেসি আগামী পনেরোই ডিসেম্বর দিল্লিতে যাবেন। আর সেখানে রয়েছে সফরের সবচেয়ে বড় রাজনৈতিক চমক। জানা গেছে দিল্লিতে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করবেন। বিশ্লেষকরা বলছেন, খেলাধুলার মাধ্যমে দুই দেশের মধ্যে সম্পর্ক আরো ভালো করার এটি একটি প্রচেষ্টা। মেসি একজন বিখ্যাত তারকা, তার ভারত সফর বাণিজ্য এবং বিশ্ব রাজনীতির জন্য বেশ গুরুত্বপূর্ণ। তবে এই আলোচনার পাশাপাশি কিছুটা বিতর্ক তৈরি হয়েছে। মিট অ্যান্ড গ্রেট প্যাকেজের দাম রাখা হয়েছে প্রায় দশ লক্ষ রুপি। সাধারণ ভক্তের জন্য এর দাম অনেক বেশি। তাই অনেকেই বলছে এই সফরটি আসলে বড় বড় কোম্পানির প্রচারের জন্য, সাধারণ ভক্তের জন্য নয়। লিওনেল মেসির ভারত সফর নিঃসন্দেহে ভক্তদের জন্য এক দারুণ ব্যাপার। বিতর্ক থাকলেও ফুটবলের প্রতি মানুষের ভালোবাসা এবং এই সফরের মাধ্যমে তরুণদের মাঝে যে উৎসাহ তৈরি হচ্ছে তা খুব দরকারি। আশা করা যায় এই সফর ভারতীয় ফুটবলে এক নতুন মাত্রা যোগ করবে। তো এই ছিল আজকের ভিডিওতে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।